বাসাবাড়ি বা মিল ফ্যাক্টরিতে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ কিংবা অগ্নিসংযোগ আজকে থেকে আর হবে না, কারণ আমাদের কাছে আছে gasdetector. আমার এই লাইটারের ভেতর আছে বিউটেন নামক হাইড্রোকার্বন, যেটা এখন এই প্লাস্টিকের চেম্বারের ভেতর লিকুইড অবস্থায় আছে। ভালভ টেনে ধরলেই বের হয়ে এসে ডিপ্রেশারাইজড হয়ে গ্যাসের রূপ নিবে এবং এটা একটা দাহ্য gas, which is of course dangerous. এখন এই gasdetector কী করে, এটা প্রিটি মাচ সেলফ এক্সপ্লেনেটরি, এটা তার নামের মধ্যেই আছে। সে তার চারপাশে ডেঞ্জারাস গ্যাস ডিটেক্ট করে। The basic idea is, say dangerous gas detect করার সাথে সাথে আপনাকে ইনবিল্ট অ্যালার্ম এবং অ্যাপ নোটিফিকেশনের মাধ্যমে অ্যালার্ট করে দেবে, সো that আপনি দুর্ঘটনা অ্যাভয়েড করতে পারেন। এই যে আমার এখানে তারিখ এবং সময় সহকারে দেখাচ্ছে 1866 ppm dangerous gas সে ডিটেক্ট করছে। পিপিএম মানে হচ্ছে পার্টস পার মিলিয়ন, এটা দিয়ে গ্যাস কনসেন্ট্রেশন বোঝায়। আমার এখানে বাতাসের প্রতি 1 মিলিয়ন অণুর মধ্যে 1866টা অণু ছিল ডেঞ্জারাস, কারণ ওইগুলো তো বিউটেনের। Now you might be thinking এই ধরনের gasdetector ডিভাইস বোধহয় সুপার এক্সপেন্সিভ হবে। No, not when it comes to Alo gas detector by Grameenphone, যেটা মাত্র 1999 টাকায় পাওয়া যাচ্ছে মাই জিপি অ্যাপ, গ্রামীণ ফোন সেন্টার এবং জিপি শপে। এবং এই ডিভাইস কিন্তু জিপি আলো অ্যাপের সাথে কানেক্ট হয়, যেখানে আপনি আপনার ডেটার ফুল প্রোটেকশন পাবেন, যার সাবস্ক্রিপশন প্রথম বছর একদম ফ্রি। এরপর খুব ছোট্ট একটা অ্যামাউন্ট প্রতি মাসে। প্রোডাক্ট ডিটেলসের লিঙ্ক নিচে দেওয়া আছে, অথবা বিস্তারিত জানতে চাইলে এই হটলাইন নাম্বারে কল করতে পারেন। Alo gas detector.